আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ইচ্ছা পূরণ, মানে হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করতে আপনার ভালো একটা স্মার্টফোন, আপনার চমৎকার নিজের অবস্থানকে আরো দৃঢ় করার জন্য। অর্থাৎ স্বাভাবিকভাবে
ভাই, কি অবস্থা স্যান্ডউইচ?
আমরা চাই আমাদের অবস্থা, আমাদের দেখতে সবাই যেন একটু অবশ্যই আমাদের দিকে তাকিয়ে থাকে, অথবা আমাদের চলতে ফিরতে যে ভালো লাগে। আর সেটার জন্য ভালো একটা ড্রেস আপ এবং চমৎকার যদি একটা মোবাইল হয় তাহলে কিন্তু ইচ্ছা পূরণটা খুব সহজ হয়ে যায়। আজকে ইচ্ছা পূরণে আসলে আমাদের সাথে আছেন সৈকত ভাই এবং রয়েছেন
আব্দুল গফফার।
আব্দুল গাফফার, রাইট?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ইচ্ছা পূরণের সৈকত ভাই, এখানে আপনি তো অনেকগুলো সেট রয়েছে, তো অনেক সময় বাজেট তো পঞ্চাশ ষাটের আমাদের সম্ভব হয় না, কিন্তু মনে চায় যে পঞ্চাশ ষাট হাজার টাকা একটা মোবাইল আমরা নেই, তো এইরকম কোনো মোবাইলকে আমাকে দেখাতে পারবেন?
হুম পঞ্চাশ ষাট হাজার টাকা তোমার ফোন আপনি আজকে আসলে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
ওয়াও, বলেন কি!
ওয়ান প্লাস সিক্সটি, হ্যাঁ, যখন মার্কেটে বের হয়েছিল তখন ষাট হাজার টাকা ছিল।
আচ্ছা,
তো এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। ওয়ান প্লাস সিক্সটি আট একশো আঠাশ জিবি, এটার ফুল বক্স চার্জার সব কিছু আছে আমাদের কাছে। হ্যাঁ, ওয়ান প্লাস সিক্সটি এক সময়কার যারা ইয়াং জেনারেশন আছে,
ওয়াও, দর্শক আমি আসলে মানে কি বলবো, অবাক হয়ে যাচ্ছি।
যারা গেম খেলতে চায় তারা ওটা নিয়ে গেমিং করতে পারবে। হ্যাঁ, এটা অরিজিনাল চার্জার টার্জার সব আছে সাথে, ঠিক আছে। তো এই ফোনটা আপনি নিতে পারবেন।
ফ্যান্টাস্টিক।
আর এছাড়াও হচ্ছে স্যামসাং এর আরো দামি ফোন আছে আমাদের কাছে। এই ফোনটার দাম ছিল নব্বই হাজার টাকা, এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
আরে বাহ,
হ্যাঁ, ছাব্বিশ হাজার টাকা, S twenty one two fifty six G B, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকায়। এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান।
আমার আসলে সত্যি ভাই, আমার মনে মানে এই মুহূর্তে আমার কাছে ইনস্ট্যান্ট বারো হাজার টাকা থাকলে আমি অবশ্যই নিয়ে নিতাম এটা।
তারপর তারপর দেড় লাখ টাকার একটা ফোন আছে আমাদের কাছে, এক লাখ আশি হাজার টাকা ছিল officially, S twenty three ultra.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ফোনটা এখন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
ওয়াও,
বাহাত্তর হাজার টাকা, এক লাখ আশি হাজার টাকার phone S twenty three ultra. এটা একটা চমৎকার জাদুর জিনিস আছে, যে লাঠি আছে, কাঠি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জাদু দিয়ে আপনি চাইলে এখানে এই যে ছবি তুলতে পারবেন, ছবি তুলতে পারতেছেন, সেলফি তুলতে পারতেছেন, ক্যামেরা ঘুরাতে পারবেন চাইলে। এই যে ক্যামেরাটা ঘুরে গেছে, তো দেখতে পাচ্ছেন।
ওয়াও, কি বলেন এটা?
হ্যাঁ জি, এই যে ক্যামেরা ঘুরে যাচ্ছে। হ্যাঁ, চাইলে হ্যাঁ ইশারা দিচ্ছি, ইশারার মাধ্যমে আপনি জাস্ট পেনে হচ্ছে টিপ দিতে হয়, এখানে ডাবল ক্লিক করতে হয়।
মানে শুধু আপনি এখান থেকে ইশারা দিচ্ছেন? দেখি দেখি দেখি।
ক্লিক করলে এখানে ক্যামেরাটা ছবি নেবে, একবার টিপ দিলে আর দুইবার টিপ দিলে ঘুরে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন এখানে চাইলে আরো লেখালেখি করা যায়, আপনি চাইলে নোট লিখতে পারবেন, চাইলে স্ক্রিনের উপরে যে এই এই বারগুলোকে আপনি এই যে এখান থেকে কালার চেঞ্জ করে এখান থেকে হচ্ছে ই করতে পারবেন, যে সার্কেল করতে পারতেছেন। হ্যাঁ, এই মানে এরকম সুবিধা আছে।
ওয়াও ভাই কি বলেন, সত্যি।
জি, এস পেনের যে সুবিধাগুলো এগুলো অনেক অসাধারণ। আর এটা ক্যামেরা তো মারাত্মক, এটা two hundred megapixel camera, hundred X zoom, এটাতে চাঁদের ছবি তোলা যাবে, চাঁদের ছবি তোলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, এটা ক্যামেরা অসাধারণ এই আর কি।
আসলে সত্যি বন্ধুরা, আপনারা যারা ইচ্ছা পূরণের জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন।
হ্যাঁ,
আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে চৌরাস্তা আমি বলবো না, আমি বলবো না, আমার ওরা ঠিকানাটা জেনে নেব ইচ্ছা পূরণের।
এটা হচ্ছে আচ্ছা, জি জি জি, আমি বলি তাহলে।
জি সৈকত ভাই।
জি, হ্যাঁ, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তায় হচ্ছে প্রাণকেন্দ্রে গাজীপুর চৌরাস্তায় রহমান শপিং মলটা হচ্ছে আপনার জয়দেবপুর রোডের শুরুতেই। রহমান শপিং মলের দ্বিতীয় তলায় আমাদের মেইন ব্রাঞ্চ, এটা জয়দেবপুর রোডের সড়ক ভবন যেটা আছে তার অপোজিটেই হচ্ছে রহমান শপিং মল রয়েছে। এটা দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। আর একটা সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে সেটা শাপলা মিশনের চতুর্থ তলায় কাচ্চি বোধের সাথে। অবশ্য শাপলা মিশনের চতুর্থ তলায় দুটাই হচ্ছে আমাদের ইচ্ছা পূরণ নামে রয়েছে, কোনো স্বপ্ন পূরণ নামে নয়, ইচ্ছা পূরণ নামে রয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি,
জি, সবাই ইচ্ছা পূরণে আসবেন, আর আশা করতেছি সবার ইচ্ছা পূরণ আমরা করতে পারবো। হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আপনারা এসে যদি বলেন যে আমি সোহেল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন আশা করি। আর হচ্ছে আপনারা যদি ইচ্ছা পূরণের নাম্বার একটা ফোন করেন, নাম্বারটা একটু বলে দেন।
ইনশাআল্লাহ। নাম্বারটা হচ্ছে zero one four zero six zero six zero six five six, এটা হচ্ছে আমাদের রহমান শপিং মলের নাম্বার। আর শাপলা ম্যানশনের যে ব্রাঞ্চের নাম্বারটা সেটা হচ্ছে zero one four zero six zero six zero six five seven. So এই দুটো নাম্বারে হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, আপনি যে কোনো দুটো নাম্বার যে কোনো নাম্বার ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন।
এছাড়া একটা মজার কথা বলি, আমার S M voice record studio পক্ষ থেকে কলার টিউন সেটা কিন্তু সেট করা আছে ইচ্ছা পূরণে, আপনি একটা ফোন দিয়েও কিন্তু দেখতে পারেন।
জি জি অবশ্যই।
আর অবশ্যই ভালো থাকবেন সবাই।
এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, আমাদের ফেসবুক পেজ রয়েছে, ইচ্ছা পূরণ নাম দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিজিটিং কার্ড, এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড, এখানে হচ্ছে অ্যাড্রেস, ঠিকানা, নাম্বার সব কিছু দেওয়া আছে। হ্যাঁ জি।
Okay, thank you so much বন্ধুরা। আজকে ছিল এই পর্যন্তই আমাদের একটা চমৎকার ইচ্ছা পূরণের ভিডিও, এবং পরবর্তী যে কোনো ভিডিও পেতে এবং আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।